আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটু বাইরে ঘুরতে বেরোলাম। আর আজকে আমরা এসেছিলাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে। এই কুঠিবাড়িটি কুষ্টিয়া শিলাইদাহতে অবস্থিত। সো আজকে আমরা কুঠিবাড়িটি ঘুরে দেখব আর সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো। তো ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো প্রথমেই গেট দিয়ে ঢোকার পরে অনেক বড় একটা এরিয়া। তো হাঁটতে হাঁটতে এখানে আমরা একটা বিল্ডিং দেখতে পারছিলাম। সো মনে হচ্ছিল যে এটা কোনো অডিটোরিয়াম টাইপ কিছু। এরপর আরেকটু ভিতরে যেতে দেখলাম একদম ফুলের বাগানের মতো, একদম একটা পার্কই বলা যেতে পারে আর কি। এরপর আরেকটু এগিয়ে যেতেই দেখলাম অনেক বড় বড় গাছ, আর সেখানে একটা পুকুরও খনন করা ছিল। আর পুকুরের চারপাশে সারি সারি অনেক গাছ, পাশে বসার জায়গা ছিল, সেখানে আবার গান গাওয়ার মতো কিছু লোকজন ছিল, বসেছিল। সব কিছু মিলিয়ে বাইরের পরিবেশটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর ছিল। এখন আমরা কুঠিবাড়ির ভেতরে প্রবেশ করছি।
আমাকে সব মরল।
তো ভেতরে ঢোকার প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বড় সড়ো ছবি টাঙানো। এরপর ভেতরে ঢুকতেই তার সময়ে ব্যবহৃত জিনিসপত্র দেখতে পেলাম। তো প্রথমেই ছিল তার ব্যবহৃত আলমারি, তারপর ছিল এখানে ফিল্টার পানির, লোহার অদ্ভুত রকমের ফিল্টার, এরপর পাশেই ফিল্টার রাখার স্ট্যান্ড, আর দেয়ালে দেয়ালে তাদের অনেক কালের বয়সকালের ছবি ছিল, ফ্যামিলি ফটো ছিল, কিছু তার সিঙ্গেল ছবি ছিল। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা আটকোনা বিশিষ্ট টেবিল। তারপর এটা হচ্ছে ডাইনিং টেবিল, আর এর পাশেই ছিল সোনার তরী, যে সোনার তরীর কবিতা আমরা পড়েছি, যে জানি অনেকেই। তারপর এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত লোহার সিন্দুক, তারপর হচ্ছে কিছু মেশিন, মাটি মসৃণ করার মেশিন, ঘাস কাটার মেশিন। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত ষোলো বেহারার পালকি। তারপর এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নিজ হাতে আঁকা ছবি। আর এখানে দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত হাত পালকি। তো এরপর হচ্ছে আমরা চলে গেলাম উপর তালায়। অ্যান্ড উপর তালার ভেতরে ঢুকতেই চোখে পড়লো এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সোফা।
এছাড়াও উপরে সে প্রত্যেকটা রুমে অনেক ধরনের ফটো ও পেন্টিং ছিল। বিভিন্ন ওকেশনে বিভিন্ন ব্যক্তিত্বদের সাথে রবি ঠাকুরের ও তার পরিবারের কিছু ছবি ছিল। তারপর এখানে রবি ঠাকুরের উনিশশো চার সালে তার পরিবারের একটা ছবি আছে।
এরকম তার নিজস্ব যৌবনকাল থেকে শুরু করে তার বৃদ্ধকাল পর্যন্ত নানা বয়সের, তরুণকালের, কিশোরকালের সব কালেরই ছবি আপনি বাড়িটির মধ্যে পাবেন।
এরপর রবীন্দ্রনাথের হাতে লেখা কিছু চিঠি, ছন্দ কবিতা ছিল টাঙানো। তারপর এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত খাট। এটা হচ্ছে তার আমলে চালিত স্পিড বোট। আর এইটা এখন হচ্ছে রবীন্দ্রনাথের হাতে লেখা, ইংরেজি হাতের লেখা চিঠি। তো এই তো এরকম আর অনেক কিছুই ছিল। সো দেখতে দেখতে আমাদের চলে আসার সময় হয়ে গেল, তো আমরা বাইরে বের হয়ে আসলাম। তারপরে একটু ঘুরে ফিরে বাইরে বেরোবো। আর বাইরে গেটের বাইরেই অনেক বিশাল একটা মেলার মতো সবসময় বসে। ভিডিওটা এ পর্যন্ত। আর কেমন লাগলো রবি ঠাকুরের কুঠিবাড়ি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।